বন্ধুরা, এখনই আমরা একটা পুকুরে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমরা কোনো মাছ ধরতে পারিনি, কারণ আজকে আবহাওয়া অনেক বেশি খারাপ। কিন্তু আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে মাছ না ধরে বাড়ি যাবো না, তাই আমরা চলে এসেছি অন্য একটা পুকুরে এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখান থেকে মাছ ধরবো, তারপর বাড়ি যাবো। আমরা গত দিনে এখানে এসেছিলাম এবং এখানে আমরা ধরছিলাম পুঁটি। তখন আমরা পুঁটি ধরতে ধরতে একটা বড় মাছ ধরে ফেলেছিলাম। আজকে দেখা যাক বন্ধুরা কি যে আজকে আমরা বড় মাছ ধরতে পারছি কিনা। আজকে পুকুরটা দেখালেন আপনারা সবাই। বন্ধুরা, আমরা আমাদের প্রথম টোপ লাগিয়ে দিলাম এবং দেখা যাক কি হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের প্রথম টোপে একটা কাঠবিড়ালি বাচ্চা ধরে ফেলেছি, একটা ছোট্ট কাঠবিড়ালি বাচ্চা। এবং দেখা যাক যে আমরা পরের টোপে কত মাছ ধরতে পারি এবং অবশেষে কি আমরা বড় কিছু মাছ ধরতে পারবো কিনা। বন্ধুরা, এই গেল আমাদের 2 নম্বর টোপ। আর আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর টোপে আমরা ধরে ফেলেছি মেজো কাঠবিড়ালি বাচ্চাকে। বন্ধুরা, অপেক্ষা করছি যে কখন বড় কাঠবিড়ালি বাচ্চাকে ধরবো। বন্ধুরা, এখানে ভেবে পাওয়া কঠিন যে বড়শিটা বড় না মাছটা বড়। আপনারা দেখতে পাচ্ছেন আমি সত্যি কনফিউজ হয়েছি এত ছোট ছোট মাছ লাগছে কিভাবে। ইস, বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বড় কাঠবিড়ালি বাচ্চাকে ধরে নিয়েছি। এবার আমাদের একটু মোটিভেশন আসলো যে এবার আমরা বড় মাছ হয়তো ধরতে পারি, যেহেতু আমরা অনেক বড় একটা পুঁটি মাছ ধরে ফেলেছি। দেখা যাক বন্ধুরা আমরা সে বড় মাছটা ধরতে পারি কিনা। আমাদের হাতে মোট এখন আধ ঘন্টা সময় আছে, আধ ঘন্টার মধ্যে দেখা যাক আমরা কি করতে পারি। গেল বন্ধুরা আমাদের পরের টোপ। বন্ধুরা, পুঁটি মাছে খাচ্ছে না, তার মানে মনে হচ্ছে যে এখানে বড় মাছের আগমন ঘটেছে। আর আপনারা জানেন যে এখানে শোল বা অন্য কোনো কাঠ মাছ যদি চলে আসে তাহলে তো পুঁটি মাছ থাকবেই না। বন্ধুরা, আজকে আবহাওয়া অনেক খারাপ থাকা সত্ত্বেও আজকে আমরা যেই সিনটা দেখতে পাচ্ছি এখন, সত্যিই এই সিনটার নাম না করে থাকতে পারছি না। আজকে সূর্যটাকে দেখতে এতই ভালো লাগছে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর সাথে আমরা অনেকগুলো পুঁটি মাছ ধরে ফেলেছি এবং আমাদের চেষ্টা চলছে। এখন আমাদের হাতে আধ ঘন্টা মতো টাইম আছে, দেখা যাক আমরা কতগুলো ধরতে পারছি। আর অপেক্ষাতে ছিলাম একটা বড় মাছ ধরার, দেখা যাক এই আধ ঘন্টার মধ্যে আমরা পারি কিনা।
কপালে মনে হচ্ছে আজকে ছোট কাঠবিড়ালি বাচ্চা ছাড়া সেরকম কিছু জুটবে না। সে অতক্ষণ ধরে এই ছোট কাঠবিড়ালি বাচ্চাতে যা জেগে নিচ্ছে। তবে বন্ধুরা সমস্যা নেই, এই ছোট কাঠবিড়ালি বাচ্চা দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে টোপ বাজছে না, কিন্তু বড় মাছ ধরতে পারছি না, আমাদের সে ঘুরে ফিরে ছোট মাছ ধরতে হচ্ছে। তবে বন্ধুরা সমস্যা নাই, ছোট মাছ লাগতে থাকলেই আজকে আমাদের টাইম পাস হয়ে যাবে। বন্ধুরা অবশেষে আমরা কোনো বড় মাছ ধরতে পারলাম না আজকে, কিন্তু আমরা অনেকগুলো পুঁটি অবশ্যই ধরতে পেরেছি। এবং নেক্সট টাইম আমরা যেদিন বড় মাছ ধরার প্ল্যানিং করে আসবো সেদিন অবশ্যই আমরা বড় মাছ ধরবো। আর বন্ধুরা আজকে আমাদের ভিডিও এখানে শেষ। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে যাবেন।